আজকের বিশেষ নিবেদন লোকনাথ বাবার বর্ষপূর্তি এবং তাই আমরা হাজির হয়েছি রামপুরহাট শহরের কামারপট্টি মোড় সংলগ্ন যে শিব মন্দির, সেই শিব মন্দিরে এবং আমার সঙ্গে রয়েছেন এই পুজোর যারা আয়োজক সব, তাদের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা, আপনাদের এই যে লোকনাথ বাবার যে পুজো, কত বছরের পদার্পণ করলো?
পুজোটা 27 বছর পূরণ করলো।
কতদিন শুরু হয়েছিল?
আমরা এটা শুরু করেছি 1998 সাল থেকে এবং মানুষের সাহায্য দিন দিন এতে বেড়েই চলেছে এবং যত দিন যাচ্ছে পুজোটা আরো বড় হচ্ছে। এই যে ছোট্ট একটু ভোগের আয়োজন, আগে হয়তো খুব বেশি হলে 100-150 লোকের হতো, সেটা আজকে 1000-1200-তে গিয়ে পৌঁছেছে এবং সবাই মানুষ যথেষ্ট আমাদেরকে সাহায্য করে এবং আমরা পাড়ার মেম্বাররা যে যতটা পারি সবাই মিলেই এটা করার চেষ্টা করি প্রতি বছরই।
বিশেষ করে এই পুজো তো মানে কার হাত ধরে শুরু হয়েছিল?
এই পুজো মেনলি আমাদের পাড়ার সব ক্লাবের সবাই আছে, কিন্তু মেন যে উদ্যোক্তা তার নাম হচ্ছে উৎপল পাল, উতাদা বলে সবাই চেনে। ওই আমাদের লোকনাথ বাবার এই পুজোর মেন প্রতিষ্ঠা, মানে উদ্বোধক বলতে পারেন আপনি।
প্রত্যেক বছর তাহলে খাওয়ানো হয় এখানে?
হ্যাঁ, প্রতি বছর, প্রতি বছর।
কতজন মানুষ খাওয়ানো হয়?
এবছর 1200 লোকের আয়োজন আছে, প্রত্যেক বছর এটা বাড়ে।
প্রত্যেক বছর। আমাদের পুরো পাড়া মিলে এটা?
পাড়া, হ্যাঁ, পাড়া যে যতটা পারে, সব কাউকে চাপ নেই, যে যতটা পারে সাহায্য করে। প্লাস ওনার তো নিজস্ব একটা কিছু ফান্ড আছে যেটা বাবার উদ্যোগে উনি দেয়।
কি নাম আপনার?
আমার নাম মলয় লাহা।
এই ক্লাবের সদস্য?
হ্যাঁ, আমরা সবাই।